প্রত্যাঘাতে দেউলিয়া পাকিস্তান, চরম আর্থিক সংকটে শরীফ সরকার। আন্তর্জাতিক মহলে ধার চেয়ে হাত পাতল পাকিস্তান। এক্সে পোস্ট লোন চেয়ে আবেদন পাক সরকারের। শেয়ার বাজারেও ধস পাকিস্তানের। এই মুহূর্তের বড় খবরে আমরা এই মুহূর্তে চোখ রাখছি। প্রত্যাঘাতে রীতিমতো দেউলিয়া পাকিস্তান, চরম আর্থিক সংকটে শেহবাজ শরীফ সরকার। আন্তর্জাতিক মহলে ধার চেয়ে হাত পাতল পাকিস্তান। এক্স পোস্টে লোন চেয়ে আবেদন করেছেন পাক সরকার। শেয়ার বাজারেও ধস নেমেছে পাকিস্তানের। এই মুহূর্তের বড় খবর, ভারতের প্রত্যাঘাতে রীতিমতো দেউলিয়া পাকিস্তান এবং চরম আর্থিক সংকটে শেহবাজ শরীফ সরকার। এই মুহূর্তে কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, এই মুহূর্তে রীতিমতো আর্থিক সংকট পাকিস্তানের, লোন চাওয়া হয়েছে, এক্সে পোস্ট করে লোন চেয়ে আবেদন জানানো হয়েছে।
ভারত যে প্রত্যাঘাত করেছে তাতে পাকিস্তানের টোটাল আর্থিক ব্যবস্থা, স্টক মার্কেট একেবারে বন্ধ হয়ে গেছে, সাধারণভাবে মানুষের অবস্থা খারাপ। এই অবস্থায় পাকিস্তান এর থেকে মুক্তি পাওয়ার জন্য সমস্ত দেশ যারা ওদের মিত্র দেশ বলে মনে করে পাকিস্তান, অন্যতম চীন, তাদের কাছে ইতিমধ্যেই সাহায্যের আবেদন করেছে। এই প্রসঙ্গে আরেকটু তথ্য হচ্ছে এই যে আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড, তাদের এ মাসেরই আজকে 9 তারিখ, এই 8-10 তারিখ এই সময় 1.3 বিলিয়ন ডলার দেওয়ার কথা ছিল পাকিস্তানকে ঋণ হিসাবে।
হুম
সেখানে ভারত একটা আবেদন করেছে পহেলগাঁও অ্যাটাকের পরে যাতে পাকিস্তানকে এই লোনটা দেওয়া না হয়। এখন ভারতের প্রত্যাঘাতের পরে পাকিস্তানের প্রচুর খরচ একটা যুদ্ধের, সবাই জানে পাকিস্তানের মতো আর্থিকভাবে বিপন্ন একটা দেশ এই যুদ্ধের খরচ বহন করতে পারবে না।
হুম
স্বাভাবিকভাবেই পাকিস্তান এখন বিশ্বের বিভিন্ন দেশের কাছে যাকে বলে লিটারালি আক্ষরিকভাবে দৌড়ে দৌড়ে ভিক্ষা করতে নেমেছে। কিন্তু বিষয় হচ্ছে যে বিশ্ব মঞ্চে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে পাকিস্তানের বিশ্বাসযোগ্যতা এখন তলানিতে এসে ঠেকেছে। ফলত এই আবেদনে বিশেষ মানে খুব বেশি দেশ সাড়া দেবে বলে মনে করে না আন্তর্জাতিক বিশেষজ্ঞরা।
হুম
বিপর্ণা।
একেবারেই ধন্যবাদ বাসব। শাহবাজ শরীফ সরকার রীতিমতো বন্ধু রাষ্ট্রের কাছে ধার চেয়ে হাত পাতলো পাকিস্তান। এক্স পোস্টে লোন চেয়ে আবেদন পাক সরকারের এবং ভারতের প্রত্যাঘাতে রীতিমতো আর্থিক সংকট, এবার দেউলিয়া হতে চলেছে পাকিস্তান। এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। অনির্বাণ বাবু, এক্স পোস্টে লোন চেয়ে আবেদন করেছে পাক সরকার, রীতিমতো দেউলিয়া হতে চলেছে পাকিস্তান, কিভাবে দেখছেন বিষয়টিকে?
পাক সরকারকে এখন ডামাডোলের মধ্যে ফেলে দিয়েছে ভারতবর্ষের সরকার। অর্থনৈতিকভাবে, রাজনৈতিকগতভাবে কোণঠাসা করার চেষ্টা হচ্ছে এবং আপনি দেখবেন পাকিস্তানের এই ভঙ্গুর অর্থনীতি এখন এমন একটা তলানিতে এসে ঠেকেছে, পাকিস্তান এখন ভাতে মরবার জায়গায় পৌঁছে গেছে। এবং ভারতবর্ষ যেভাবে আক্রমণ শানিয়েছে এবং পাকিস্তান যে জায়গাতে আজকে দাঁড়িয়ে রয়েছে তাতে পাকিস্তান অর্থনৈতিকভাবে একদম দেউলিয়ার জায়গায় পৌঁছে গেছে এবং অলরেডি তারা চীনের থেকে যে টাকা ধার করেছিল সেই টাকাও বোধহয় আর ফেরত দিতে পারবে না চীনকে। এবং এছাড়াও এখন যেভাবে তারা পর্যদুস্ত এবং যেভাবে তারা অর্থনৈতিক সাহায্য চাইছে, তাতে আমার মনে হয় না বাকি দেশ বা বাকি কোনো রাষ্ট্রপুঞ্জ কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কারণ আজকের দিনে পাকিস্তান দেউলিয়া হতে চলেছে এবং ভারতবর্ষের এই যে আমাদের আক্রমণ, সেই আক্রমণ আরো গভীর হবে, আরো বাড়বে এবং সেই চাপ সামলানোর ক্ষমতা রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে পাকিস্তানের নেই। এবং পাকিস্তানের জনগণ হয়তো আর কয়েকদিনের মধ্যেই তারা পেটেও তাদের পেটেও আঘাত আসবে এবং পিঠেও আঘাত আসবে।
বেশ, ধন্যবাদ অনির্বাণ।